Hello, welcome back to my channel Susmitar galpo katha. তো আজকে আবার তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে সর্ষে pabda। ঠিক আছে, সর্ষে পোস্ত pabda বলতে পারো বা সর্ষে পাবদার ঝাল বলতে পারো, যেটা হোক তোমরা বলতেই পারো। তো সেইটা তোমাদেরকে আজকে আমি কী করে বানাবো সেটাই তোমাদেরকে আজকে আমি দেখাবো।
এই যে দেখো, উপকরণ হিসেবে এখানে যেহেতু সর্ষে পাবদার ঝাল বানাবো, তো সেই কারণে এখানে পাঁচশো গ্রাম pabda মাছ আছে। ঠিক আছে, pabda মাছের সাইজগুলো দেখতেই পাচ্ছ, বেশ ডিসেন্ট সাইজের, মিডিয়াম সাইজের রয়েছে। ঠিক আছে, এখানে হচ্ছে দুটো টমেটো পেস্ট রয়েছে। ঠিক আছে, এখানে এক চামচ পোস্ত, ঠিক আছে, এক চামচ চার মগজ, আর ঝাল যে যেরকম খাবে সেই অনুযায়ী লঙ্কা কিন্তু ভেজানো আছে। পোস্ত, চার মগজ আর লঙ্কা জল দিয়ে ভেজানো আছে। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে সর্ষে। সর্ষেটা আমি ইউজ করবো হচ্ছে পাউডার সর্ষে। ঠিক আছে, দেখো এটা হচ্ছে সর্ষে পাউডার, গরম জলের মধ্যে রেডিমেড সর্ষে পাউডার। তাদের বাড়িতে সর্ষে থাকবে না, তারা সর্ষে পাউডারটাকে ঢেলে, আমি এখানে দেড় চামচ সর্ষে পাউডার নিয়েছি, তার সাথে একটু গরম জল দিয়ে এটাকে গুলে নিলেই কিন্তু পেস্টটা রেডি। দেখো মাছে কিন্তু নুন হলুদ মাখানো আছে, আমি জাস্ট সামান্য একটু সর্ষের তেল দেবো। এবার কড়াইয়ে আমি সর্ষের তেল দেবো মাছগুলোকে ভাজার জন্য। ব্যাস, এখানে পাঁচ থেকে ছ টেবিল চামচ আমি তেল দিলাম, সর্ষের তেল। এবার এটাকে একটু ম্যারিনেট করে নেবো মাছগুলোকে। তেল দিলাম যেহেতু, মানে একটুখানি ভালো করে ম্যারিনেট করে নেবো। তেলে একটুখানি নুন দিয়ে দিতে পারো যাতে মাছগুলো না ফাটে। ঠিক আছে, এই যে দেখো এটাকে এখন আমি পেস্ট করবো মিক্সিতে দিয়ে। এই যে দেখো পেস্টটা কিন্তু হয়ে গেছে। মাছ ভাজা, pabda মাছ ভাজা রেডি। ঠিক আছে, এরপরে আমি গ্রেভিটা বানাবো। গ্রেভিটা বানানোর জন্য মাছটা যে তেলে ভেজেছিলাম ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো আদা কুচি। এই যে এই টমেটো পিউরিটা দিয়ে দেবো, দুটো টমেটো পিউরি, ঠিক আছে, দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে আমি রান্না করবো। এবার একটু নুন দেবো, দেখো সামান্য একটুখানি নুন দিলাম। এবার এটাকে ভালো করে কুক করবো ততক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা না যাচ্ছে। দেখো এক চামচ হলুদ দিয়ে দেবো আর এক চামচ লঙ্কার গুঁড়ো।
এরপরে দিয়ে দেবো হচ্ছে সর্ষে বাটাটা, আর দিয়ে দেবো হচ্ছে এই পোস্ত বাটাটা। পোস্ত আর চার মগজ লঙ্কা দিয়ে যে বাটাটা বেটেছিলাম ওটা মিক্স মিক্স একদম যে পারফেক্ট কালারটা আসে সর্ষের, সেইটা আনানোর আনার চেষ্টা করছি, ঠিক আছে। এবার এটাকে ভালো করে একটুখানি মশলাটা কষাবে তেলটা ছাড়া অবধি।
Later.
আর বেগুনি বানাবো, এই যে বেগুনের জন্য বেগুনির জন্য বেগুন তো লাগে, আর বেসনের একটা ব্যাটার বানিয়েছি। এর মেনু হচ্ছে ভাত, পেঁয়াজের ডাল, গরম গরম বেগুনি আর সাথে সর্ষে পাবদার ঝাল। দেখতে পাচ্ছ তেল মশলা থেকে ছেড়ে দিয়েছে, ঠিক আছে? তার মানে হচ্ছে মশলাটা কষানো হয়েছে। এরপরে আমি এটাতে গরম জল দেব। গরম জল দিলে পরে কিন্তু রান্নার টেস্ট বাড়ে। আর আমি কিন্তু এখনো নুন চিনি কিছুই অ্যাড করিনি, জলটা দেওয়ার পরে তারপরে আমি নুন চিনি অ্যাড করবো। দেখো জল দিয়ে দিয়েছি, ঠিক আছে? এবার এটাকে আমি ফুটতে দেবো। চামচ দেখতেই পাচ্ছ, হাফ চামচ নুন দিয়েছি। আর চিনিটা একটু দিতেই হয় স্বাদটা ব্যালেন্স করার জন্য, এই যে অল্প দেবো, বেশি না। এবার এটা একটুখানি ফুটুক, পাঁচ মিনিট মতন ফুটুক, তারপরে আসছি।
Five minutes later.
তো দেখো পাঁচ মিনিট পর চলে এসেছি। এবার মাছগুলোকে দিয়ে দেবো ঝোলের মধ্যে। আচ্ছা, মাছগুলো ঝোলে দিয়ে দিয়েছি, একটু মাছের মধ্যে একটুখানি ঝোলটা ঢুকুক, আমরা পাঁচ মিনিট পর আবার আসছি।
A few moments later.
তো এই ছিল আজকের রেসিপি। তো এই রেসিপিটা ভালো লাগলে পরে তোমরা সবাই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো। বাড়িতে বানিয়ে জানিও কমেন্টে যে রান্নাটা কেমন লাগলো। pabda মাছ মোটামুটি বাঙালিরা সবাই ভালোবাসে, তো ঝটপট বাড়িতে এই রেসিপিটা বানিয়ে ফেলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।